হ্যালো বন্ধুরা, আজকে আমরা সাধারণ SSC সাধারণ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? পানি। চলো এটার পুরো ব্যাখ্যাটা আমি শিট বানিয়ে রাখছি, শিটটা আমরা ফলো করবো, তাইলে আমরা পারবো। দেখো, জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, ঠিক আছে? এটা এই পাঁচটা সেন্টেন্স পড়বা, তুমি পুরো এক্সপার্ট। দেখো, জলজ উদ্ভিদগুলো মূলের মাধ্যমে পানি ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে থাকে। হ্যাঁ, জলজ উদ্ভিদের কাণ্ড আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খুব নরম হয়, যেটা পানির স্রোত আর জলজ প্রাণীর চলাচলের জন্য মানানসই হয়। পানি ছাড়া শুকনো মাটিতে এদের জন্ম হলে এরা ভেঙে পড়তো এবং বেড়ে উঠতে পারতো না, এমনকি বাঁচতেও পারতো না, ঠিক আছে? কেন পানিটা প্রয়োজন দেখছো? জলজ উদ্ভিদগুলো সাধারণত অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে, পানি ছাড়া সম্ভব নয়। তো পানি না থাকলে তুমি বংশবিস্তার করবা কিভাবে, ঠিক আছে? পরিবেশের ভারসাম্য রক্ষায় জলজ উদ্ভিদ প্রয়োজন, পানি না থাকলে সেটা সম্ভব নয়। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কি তোমার পানি দরকার, আর পানি থাকলেই জলজ উদ্ভিদগুলো বেড়ে উঠতে পারবে, ঠিক আছে? এটাই ছিল জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজন। এই পাঁচটা তোমরা বারবার টেনে টেনে দেখবা আর মুখস্থ করবা, ভালো পারবা। তারপর দেখো, জলজ প্রাণীর জন্য পানির প্রয়োজনীয়তা। জলজ প্রাণীর জন্য পানি কেন প্রয়োজন সেটা আমরা দেখব। জলজ প্রাণীর মধ্যে সবচেয়ে পরিচিত হচ্ছে মাছ। মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, আর ফুলকা শুধু পানি থেকেই অক্সিজেন নিতে পারে। মাছ না থাকলে পরিবেশ হুমকির মুখে পড়তো আর আমাদের বেঁচে থাকা কঠিন হয়ে যেত। প্রোটিনের শতকরা আশি ভাগ আসে মাছ থেকে, যা আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজন। পানি না থাকলে আমরা প্রয়োজনীয় প্রোটিন পেতাম না, ফলে দৈহিক বৃদ্ধি এবং অন্যান্য জৈবিক কাজ ঠিকভাবে ঘটতো না। দেখো, বাংলাদেশের পানি উৎসের দূষণের কারণগুলো কি কি দেখো। গোসলের পানি, পায়খানার বর্জ্য পানি নদীর পানিকে দূষিত করে। বাড়ির পাশে ডাস্টবিন এর কঠিন বর্জ্য বৃষ্টির পানির মাধ্যমে নদীর পানিতে দূষিত করে। রাসায়নিক সার, কীটনাশক বৃষ্টির পানির মাধ্যমে নদীর পানি দূষিত করে। শিল্প কারখানার বর্জ্য পদার্থ নদীতে ফেলার ফলে নদীর পানি দূষিত হয়। এই যে নদীর পানি দূষিত হওয়ার বিভিন্ন মাধ্যমগুলো এখানে লেখা আছে। নদীর ভাঙ্গন, ঝড় তুফান দিয়েও মাটি, ধূলিকণা ও বা অন্যান্য পদার্থ পানিতে মিশে পানিকে দূষিত করে থাকে। তারপর দেখো, পরীক্ষাগার থেকে পরিত্যক্ত পানি, যেখানে অ্যাসিড, ক্ষার সহ নানা রকম রাসায়নিক পদার্থ থাকে, সেগুলো পানিতে মিশে পানি দূষণ করে। তারপরে দেখো এখানে কি বলছে, ইটিপি, শিল্প কারখানা দ্বারা পানি দূষণ প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করা যায়? শিল্প কারখানার সৃষ্ট বর্জ্য পানি নদীর পানি দূষণের প্রধান কারণ। ইটিপি অর্থ কি? ইফুয়েট ট্রিটমেন্ট প্লান্ট হলো বর্জ্য পরিশোধন ব্যবস্থা, যা সৃষ্ট বর্জ্য পানি পরিশোধন করে তারপর নদীতে ফেলা হয়। এক এক কারখানা থেকে এক এক বর্জ্য পানি বের হয়, তাই একটি ইটিপি দিয়ে সম্ভব নয়। একই ধরনের শিল্প কারখানার পানি একটি শিল্পাঞ্চল গড়ে সবগুলো একত্রে পরিশোধন করা যেতে পারে, তাহলে ইটিপিটা সুন্দর হবে। ইটিপি এর মাধ্যমে নদীর পানি দূষণ রোধ করা সম্ভব। দেখো পিএইচ, পিএইচটা কেন জরুরি? নিরপেক্ষ হলে পিএইচ এর মান সাত হয়, মানে মানে ক্ষারও না অ্যাসিডও না। অ্যাসিডিক হলে সাতের কম আর ক্ষারী হলে সাতের বেশি হবে। পিএইচ হলো এমন একটি রাশি যা দ্বারা বোঝা যায় পানি বা অন্য কোনো জলীয় দ্রবণ অ্যাসিড, ক্ষার না নিরপেক্ষ।
অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচ কমে, ক্ষারের পরিমাণ বাড়লে পিএইচ বাড়ে। নদ নদীর পানি ক্ষারীয় হয়, তার পিএইচ হলো ছয় থেকে আট। নদীর পানির পিএইচ একটু কম বা বেশি হলে মাছ বা অন্যান্য প্রাণী, জলজ প্রাণী বেঁচে থাকা হুমকির মুখে পড়ে যায়। এর জন্য পিএইচ এর মাত্রা ঠিক থাকা খুব জরুরি, আর পিএইচটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়া, পরিস্রাবণ। পরিস্রাবণ কি কি? তরল আর কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থ আলাদা করার প্রক্রিয়া, যেমন বালু বালুযুক্ত পানি, পানি থাকা অদ্রবণীয় ধুলিবালি, ময়লা আবর্জনা পরিস্রাবণের মাধ্যমে দূর করা হয়। বালির স্তর বা সূক্ষ্ম তৈরি কাপড় ব্যবহার করে পরিস্রাবণ করা হয়। ক্লোরিনেশন, জীবাণুনাশক ব্যবহার করে পানি বিশুদ্ধ করা হয়। Chlorine gas C L two, bleaching powder C A O L C O L C ব্যবহার করে পানি বিশুদ্ধ করা হয়। Sodium hypochlorite N A C L ozone O three gas ব্যবহার করে পানি বিশুদ্ধ করা হয়। দেখো ফুটন, পানিকে ফুটিয়ে বিশুদ্ধ করা হয়। পনেরো থেকে বিশ মিনিট ফুটালে পানি জীবাণুমুক্ত হয়। বাসাবাড়িতে খাওয়ার জন্য এটি একটি সহজ ও সাশ্রয়ী প্রক্রিয়া। পাতন দেখো, একটি পাত্রে পানি নিয়ে তাপ দিয়ে সেটিকে বাষ্পে পরিণত করা হয়, পরে ওই বাষ্পকে ঘনীভূত করে বিশুদ্ধ পানি সংগ্রহ করা হয়। যখন খুব বিশুদ্ধ পানি প্রয়োজন হয় তখন পাতন প্রক্রিয়ায় পানি বিশুদ্ধ করা হয়। ওষুধ তৈরির জন্য পরীক্ষাগারে রাসায়নিক পরীক্ষা নিরীক্ষার জন্য পুরোপুরি বিশুদ্ধ পানি প্রয়োজন হয়, তখন পাতন প্রক্রিয়া ব্যবহার করা হয়। পাতন মানে কি? ওষুধ তৈরি করার জন্য পাতন দরকার পড়বে, কারণ পাতনে খুব বিশুদ্ধ পানি দরকার পড়ে, নাহলে কিন্তু তোমার ওই পানিটা বিশুদ্ধ হয় না। আর ওষুধ তৈরি কারখানায় তো বিশুদ্ধ পানি না হলে ওই ওষুধ খেলে রোগী মারা যাবে। তো এই ছিল তোমার দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ ব্যাখ্যা। এটা তোমরা একদম টাইম টেনে দেখবা। আমি যে কনসেপ্টগুলো তোমাদের বুঝাই দিলাম এটা আয়ত্ত করতে বলে দ্বিতীয় অধ্যায় থেকে যে কোনো কোশ্চেন আসলে তোমরা ইনশাল্লাহ ভালো লিখতে পারবা।